এদিকে দেখতে পাচ্ছেন উত্তরা মোটরসের গাড়ি, কিন্তু এটা হচ্ছে উত্তরা মোটরসের গাড়ি, একদম অরিজিনাল। এখান দিয়ে ওখান দিয়ে সব অরিজিনাল, এখান দিয়ে সব অরিজিনাল। দেখেন কালার দেখেন একদম সুপার ফ্রেশ। হ্যান্ডেল বার দেখেন, এখন হ্যান্ডেল বারের রং ওঠে নাই, এখান দিয়ে একদম জেনুইন, এখান দিয়ে কিন্তু কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই। এবং গাড়ি এখানে আরো একটি আছে, যে দেখতে পাচ্ছেন এখানে আরো একটি গাড়ি আছে। এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ধুলা বালু ময়লা, পরিষ্কারও করা হয় নাই, ওয়াশ করা হয় নাই। ওয়াশ করলে এরকম দেখা যেত না। তবে ধুলা বালি এগুলো কোনো বিষয় না, বিষয় হচ্ছে হলো আমি যেটা বলবো সেটাই হবে। উত্তরা মোটরসের গাড়ি, এই গাড়িটি নেবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সামনে একটি সিএনজি দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ, গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটার মডেল হচ্ছে হলো 21-এর 2 ডেলিভারি, এবং বডি প্লেটটা দেখাই, দেখেন 20-এর 12, আপনার এটা হচ্ছে তৈরি সন 20-এর 12, এবং ডেলিভারি হয়েছে হচ্ছে হলো 21-এর 2-এ। এই দেখেন এই পাশে একদম original colour, super fresh condition, পুরা গাড়ি মনে করেন যে অরিজিনাল কালার, কোথাও কোনো ম্যাচিং নাই, কোনো রং নাই। পিছনে সিলিন্ডার আছে দুইটা, এই যে একটা সিলিন্ডার এবং ভিতরে আর একটা সিলিন্ডার আছে। এখান দিয়ে কিন্তু দেখেন একদম জেনুইন আছে, ঠিক আছে, অরিজিনাল কালার। এবং তলা দেখায় একটু, তলাটা দেখেন, তলাটা দেখেন খুব ভালো আছে। এই বোতল সহকারে যদি আপনারা নেন তাহলে কিন্তু একটা দাম আসবে, যদি বোতল ছাড়া নেন তাহলে কিন্তু আর একটা দাম আসবে। সেজন্য আপনারা আসলে কিভাবে নেবেন এটা আপনারা নিজেই ডিসিশন নেবেন। বোতল ছাড়া আপনাদেরকে দেওয়া হবে, আর যদি কন যে না বোতল সহকারে নেবেন তাহলে একটু দাম বেশি আসবে। এদিকে দেখতে পাচ্ছেন উত্তরা মোটরসের গাড়ি, কিন্তু এটা হচ্ছে উত্তরা মোটরসের গাড়ি, একদম অরিজিনাল। এখান দিয়ে ওখান দিয়ে সব অরিজিনাল, এখান দিয়ে সব অরিজিনাল। দেখেন কালার দেখেন একদম সুপার ফ্রেশ, একদম জেনুইন কালার, ঠিক আছে। ভিতরে দেখেন হুটেরও কোনো কাজ নাই, নতুন হুট আছে, লাগানোই আছে। সিটগুলাও দেখতে পাচ্ছেন, সিটগুলা ভালো আছে। 235 সিসি গাড়ি, আপডেট, এগুলা তো আপডেট গাড়ি আপনারা জানেন। সামনের ড্যাশবোর্ড দেখেন খুব ভালো আছে, কিন্তু চালানো হয়েছে 70,000 প্লাস। হ্যান্ডেল বার দেখেন, এখন হ্যান্ডেল বারের রং ওঠে নাই, হ্যান্ডেল বারই এখনো মনে করেন যে ফ্রেশ আছে। এখান দিয়ে দেখেন চশমা, এমনি কিন্তু সব অরিজিনাল, এগুলা সব অরিজিনাল কালার, ঠিক আছে।
গাড়িটি পছন্দ হলে কিন্তু আপনারা যোগাযোগ করবেন দ্রুত। সামনের তলা দেখেন, সামনের তলা একটু দেখা দিই, এদের এরকম হবে, অরিজিনাল কালার। এখানে হয়তো হালকা একটু ব্রাশ করা হয়েছিল হাত দিয়ে, অরিজিনাল কালার, এগুলো কিন্তু অরিজিনাল কালার। গাড়ি বর্তমান রানিং আছে, দেখতে পাচ্ছেন রাস্তায় আসছে, গাড়ি চলতেছে, ধুলাবালি আছে, গাড়িটি ওয়াশ করা হয় নাই। ওয়াশ করলে কিন্তু এই গাড়ি একদম সুপার ফ্রেশ, আপনি দেখাই মনে করেন যে ভালো লাগবে। ধুলা দেখতেছেন, এর সাথে ধুলা ময়লা রাস্তায় যেহেতু বের করা হয়েছে। এখান থেকে দেখেন একটা গ্রিল লাগানো আছে, এখানে কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই। দেখেন খুব ভালো কন্ডিশন আছে, একটা গ্রিল লাগানো আছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কালার কন্ডিশন, কোথাও কোনো ম্যাচিং নাই, কোনো স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ জেনুইন যেটা কালার ছিল। উত্তরা মোটরসের গাড়ির কিন্তু অনেক ডিমান্ড আপনারা জানেন, এবং সামনের টায়ারও কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন। গাড়িটি বর্তমান আছে হচ্ছে নিমগাছি বাজার, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। এ পাশে একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু কন্ডিশন আছে। এখান দিয়ে একদম জেনুইন, এখান থেকে কিন্তু কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, ঠিক আছে।
আমার হাতে তো গাড়ি নাই, আমার হাতে তো গাড়ি নাই,
দেখেন
আমার হাতেই গাড়ি নাই। তাহলে এখন আমি আমার সম্বন্ধে কোন গাড়ি আমি চালাবো? ড্রাইভারের কাছে গাড়ি নিয়ে তোর গাড়ি চালাই।
তারপরে দেখেন এখান দিয়ে খুব ভালো আছে কিন্তু। এটা হচ্ছে সামনে দেখালাম, এ পাশে মোটামুটি ভালো আছে। ফুট তো দেখাইলামই, এই পাশ থেকে একটু দূর থেকে দেখাই, দেখেন
75%
এই দূর থেকে দেখেন গাড়িটা আসলে দূর থেকে কিরকম দেখা যায়। গাড়িটা কিন্তু কালার নতুনের মতোই আছে। এবং গাড়ি এখানে আরো একটি আছে, যে দেখতে পাচ্ছেন এখানে আরো একটি গাড়ি আছে। যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোন দিলে আপনারা গাড়ি পাবেন। এবং যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, আপনারা সিএনজি যদি বিক্রি করতে চান অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন। এখন আমি ইঞ্জিনটা দেখাই, এই গাড়িটার ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা কিরকম হবে দেখেন। এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ধুলা বালু ময়লা, পরিষ্কারও করা হয় নাই, ওয়াশ করা হয় নাই। ওয়াশ করলে এরকম দেখা যেত না। তবে ধুলা বালি এগুলো কোনো বিষয় না, বিষয় হচ্ছে হলো আমি যেটা বলবো সেটাই হবে। মোবিল খাবে না, ইঞ্জিন খোলা পড়ে নাই, 21-এর 2 ডেলিভারি আপনারা বুঝতেই পারতেছেন, এত কম বয়সের গাড়ি কখনো ইঞ্জিন খোলা পড়ে না, ঠিক আছে। এখানে দেখেন পানি মাঠঘাট, এগুলাতে কোনো জং নাই, শুধু ধুলা ভালো আছে, কারণ গাড়িটা তো ওয়াশ করা হয়নি। ইঞ্জিনও ভালো আছে। ইঞ্জিন সম্পর্কে আমি যেটা বলবো সেটাই হবে। এ পাশে দেখেন একদম অরিজিনাল কালার, জেনুইন উত্তরা মোটরসের গাড়ি। এই গাড়িটি নেবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই। এবং পিছনে হুটে দেখেন কোনো কিছু লেখা নেই, খুব ভালো কিন্তু আছে দেখেন। এবং পিছনে আরো একটি কিন্তু গাড়ি দেখতে পাচ্ছেন। এই নাম্বারে ফোন দিলে আপনারা গাড়ি ক্রয় বিক্রয় করতে পারবেন। আর যদি কেউ সিএনজি বিক্রি করতে চান অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমি এখন একটু দূর থেকে দেখাই। এ দেখেন ডান পাশের কন্ডিশন কিরকম, খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং এর পাশাপাশি যে আরো একটি গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বিক্রি করা হবে, যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি একটা ডিসকভার দেখতে পাচ্ছেন, ডিসকভার 100। এই গাড়িটি হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা, দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের নাম্বার করা। গাড়িটার কোথাও কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, একদম যা দিয়েছিল অরিজিনাল দিয়েছে। গাড়িটা আমি নিজে পার্সোনাল চালাইতেছি। গাড়িটার দাম হচ্ছে 85,000। গাড়িটি আমি 85,000 চাইলাম। এবং এই গাড়িটির দাম এখন আমি বলে দিই। এই গাড়িটি হচ্ছে 4.5 লক্ষ টাকা আর কি মালিক চাইছে। দাম কম হবে, দাম তো মনে করেন চাওয়ার সময় কেউ কম চায় না, একটু বেশিই চায়, কারণ দামাদামি যেহেতু করার অপশন থাকে। এবং সিলিন্ডার সহ যদি নেন তাহলে 4 লক্ষ দাম চাইছে উনি, আর যদি সিলিন্ডার ছাড়া নেন তাহলে 4 লক্ষ 35 নাকি আর কি বলছে। সিলিন্ডার ছাড়া যদি নেন তাহলে 4 লক্ষ 35। আর আমি যে দামটা বললাম ভাই, এই দামটা ফিক্স না, ঠিক আছে, কারণ গাড়ি মালিকরা দাম চাওয়ার সময় একটু বেশিই বলে, কারণ যেহেতু অপশন থাকে দামাদামির, অনেকে কম টম দাম বলে, সেই জন্য অপশন আছে, সমস্যা নেই, আপনারা দামাদামি করবেন। যদি আপনাদের ভালো লাগে বা পোষায় যে 21-এর 2 ডেলিভারি এই গাড়িটা আসলে আমার জন্য কত টাকা দিয়ে নেওয়া উচিত হবে, আপনারা সেই হিসেবে যদি ভালো লাগে নিতে পারেন। গাড়িটার দাম হইতেছে প্রায় কাছাকাছি দাম হয়ে গেছে, কিছু কম বেশি আছে দেখে এখনো বিক্রি হচ্ছে না, তো সেজন্য ভিডিওটি করলাম। যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।